হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর। ভাবলাম আজকে আমি সকাল থেকে কি কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমে সকালে আমি একটু হালকা করে নাস্তা করে নিব। আজকে নাস্তা তেমন কিছুই নেই বাসা, সেজন্য আমি আজকে বন আর একটা কলা আর এক কাপ চা খেয়ে নিচ্ছি। আর চাটা না খেলে আমার ভালো লাগে না। তো আমি এগুলা খেয়ে নেব আগে। এখন খাওয়ার পরে এখন আমি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ খাওয়ার সাথে সাথে আমি টেবিল পরিষ্কার করে নিই। তো আমি টেবিল পরিষ্কার করে ভালো করে টেবিলটা মুছেও নিচ্ছি। টেবিলে যাতে কোনো ময়লা না থাকে সেজন্য আমি টেবিলটা পরিষ্কার করে দিচ্ছি। এদিকে আমি টেবিল পরিষ্কার শেষে আমাদের বিছানাটাও একটু গুছিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরের যে সব আসবাবপত্রগুলো আছে সেগুলো আমি একটু মুছে নিব। একটু ধুলাবালি জমেছে, সেজন্য আমি এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। এদিকে আমাদের একটা সেলাই মেশিন আছে, সেটাও পরিষ্কার করে নিচ্ছি। এটাতে আমরা পরিবারের সবাই কাপড় সেলাই করি। এখন আমি এক এক করে সবগুলা ফার্নিচারই মুছে নিচ্ছি। এই যে সবগুলো মোছা শেষ। এখন আমি বাজার থেকে মাছ নিয়ে আসলাম। মাছগুলা আমি কেটে নিয়ে আসছি, কারণ বাসায় আব্বু আম্মু নাই, আমরা দুই বোন। আমার আব্বু আম্মু একটু বেড়াতে গিয়েছে, সেজন্য আমরা দুই বোনের জন্য রান্না করব। তো আমি মাছগুলা কেটে নিচ্ছি বাজার থেকে। এখন আমি এগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। মাছ আমি একটু ভালো করে পরিষ্কার করে নিই, কারণ মাছটা ভালো করে পরিষ্কার না করলে খেতেও ভালো লাগে না। তো এখন আমি এগুলা ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনির মধ্যে পানি ঝরিয়ে নিব। তো পানি ঝরানো শেষ। এখন আমি মাছগুলা ভাজার জন্য রেডি করব। তো মাছগুলাতে আমি লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়ো মিশিয়ে মাছগুলা ভালো করে মাখিয়ে নিব।
মাছগুলা মাখানো শেষ। আমি এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে তেলটা আমি ভালো করে গরম করে নিব। এখন আমি এক এক করে সবগুলা মাছ দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। তো সবগুলা মাছ দেওয়া শেষ। এখন আমি সবজিটা কেটে নিব। মাছটা ভাজা হতে থাক। এদিকে আমি সবজিটা কেটে নিয়েছি। এখন আমি সবজিটা ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। ওইদিকে আমার মাছটা ভাজা শেষ। এখন আমি সবজিগুলোও কড়াইয়ের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভেজে একটা হাঁড়িতে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে আমি সব মশলা দিয়ে আমি পেঁয়াজটার মধ্যে তেলের মধ্যে কষিয়ে নিব ভালো করে। তো আমার মিষ্টি আপুরা, আমি ভিডিও নতুন করতেছি, সবাই আমার ভিডিওগুলো একটু সাপোর্ট করে দিবেন, লাইক করে দিবেন বেশি বেশি করে, যেন আমি আপনাদের মাঝে সুন্দর করে ভিডিও দিতে পারি। কারণ আমি ভিডিও নতুন করি, আপনারা আমার জন্য কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের পছন্দ হয়ে থাকলে আমাকে বেশি বেশি সাপোর্ট দিবেন, আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তেলটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে সবজিগুলো দিয়ে সবজিগুলো ভালো করে কষিয়ে নিব। এখন সবজিটা হতে হতে সময় লাগবে। এদিকে আমি আরেক চুলায় ভাত বসিয়ে দিচ্ছি। তো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি আরেক চুলায়। এদিকে আমার তরকারি প্রায় হয়ে গেছে। আমি এখন এটা চুলার থেকে নামিয়ে নিব। এদিকে ছাদে অনেকগুলা কাপড় দিয়ে আসছি, এখন এগুলা নিয়ে আসবো। আমি ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসছি, এখন এগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। এদিকে কাপড় গোছাতে গোছাতে কখন দুপুর হয়ে গেছে। এখন আমরা খেতে চলে যাব দুই বোন মিলে, যেহেতু আমরা দুই বোন ছাড়া আর ঘরে কেউ নাই। তো আমরা দুই বোন এখন লাঞ্চ করে নিব। তো আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।